কৃষি তথ্য সার্ভিস নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে দশজন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা, আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনস্থ রাজস্ব খাতসমূহ নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে পূরণ করার নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে অ্যাসিস্ট্যান্ট অডিটর, সহকারী সম্পাদক, গ্রেড হচ্ছে বারোতম, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, স্নাতক সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ জার্নালিজম এবং লিটারেসি লিটারেরি অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে কম্পোজিটর, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ রিনাউন্ড প্রেসে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। তিন নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর কাজের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চার নম্বর পদ হচ্ছে proof reader, proof reader grade হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ সহ রিনাউন্ড প্রেসে দুই বছর কাজের করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। পাঁচ নম্বর পদ হচ্ছে ডেসপাচার প্রেরক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। ছয় নম্বর পদ হচ্ছে পেইন্টার, গ্রেড হচ্ছে ষোলোতম, বয়স হচ্ছে নয়, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ দুই বছর কমার্শিয়াল আর্ট এবং প্রিন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাত নম্বর পদ কার্পেন্টার, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয় স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদ হচ্ছে ডাকরুম সহকারী, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো রিনাউন্ড সহকারী আধা সরকারি প্রতিষ্ঠানে বা অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগ শর্তাবলী বর্ণিত নির্ধারিত ছক মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবর আবেদনপত্র আগামী চার মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকা মধ্যে সরকারি রেজিস্টার ডাকঘর পৌঁছাতে হবে।
সরাসরি হাতে হাতে বা অন্য কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। উক্ত তারিখ সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন form W W dot A I S dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনারা যারা আবেদন ফর্ম ডাউনলোড করতে চান তারা এই ওয়েবসাইটে আগে ভিজিট করে আবেদন ফর্ম ডাউনলোড করে সকল কিছু পূরণ করে তারপরে আপনাদের নির্ধারিত মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবর আবেদন আগামী চার মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরকারি রেজিস্টার ডাকঘর পৌঁছাতে হবে, মানে ডাকঘরে পৌঁছাতে হবে। এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করে নেন, W W dot A I S dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। কৃষি তথ্য সার্ভিস তিরিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে বারো দশমিক শূন্য পাঁচ দশমিক শূন্য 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 দশমিক শূন্য এক এক দশমিক ছাব্বিশ দশমিক শূন্য শূন্য দুই দশমিক বাইশ দশমিক একুশ বত্রিশ স্মারক ও উনিশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে বারো দশমিক শূন্য পাঁচ দশমিক শূন্য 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 দশমিক শূন্য এক এক দশমিক দুই ছয় দশমিক শূন্য শূন্য দুই দশমিক দুই দুই দশমিক এক শূন্য আট স্মারক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদন উল্লেখিত সকল যোগ্যতা কাগজপত্র সংশ্লিষ্ট সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট পৌরসভা mayor, city corporation mayor, union পরিষদ চেয়ারম্যান কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিকত্ব সনদের মূল কপি, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা, কম্পিউটার ষাটলিপিকার বিষয়ে প্রশিক্ষণের সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা রঙিন চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা কোঠা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার মূল সনদের সত্যায়িত ফটোকপি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীদের স্ব স্ব কোঠার সপক্ষে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি, চারিত্রিক সনদ, প্রচলিত নিয়োগ বিধি, কোঠা সংক্রান্ত সরকার বিধি আদেশ যথাযথ অনুসরণ করা হবে এবং উল্লেখিত পদের জন্য বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, মানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না প্রমাণের ক্ষেত্রে। প্রার্থীর বয়স তেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, ঠিক আছে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনাদের তেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি সংস্থা অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপ অনামতি অনুমতিক্রমে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে, ঠিক আছে। নিয়োগ ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান বা পরবর্তী যে কোনো সংশ্লিষ্ট বিধিবিধানের কোনো সংশোধন পরিবর্তন সংযোজিত হলে তা অনুসরণ করা হবে। বাছাই লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সময় সকল সনদ প্রত্যয়ন অনাপত্তিপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে এবং সত্যায়িত এক সেট দাখিল করতে হবে, ঠিক আছে। পরিচালক কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো এর অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে গ্রেড বারো পদের প্রার্থীকে একশো পঞ্চাশ টাকা, গ্রেড ষোলোতম প্রার্থীদের একশো টাকা এবং গ্রেড আঠারোতম পদের প্রার্থীদের পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দো তিরিশ চল্লিশ এগারো বাইশ একাশি সাত হাইপেন চোদ্দো বাইশ বত্রিশ ছয় নম্বর কোডকে জমাদানপূর্বক চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। কোনো প্রার্থী একই পদের একবারের বেশি আবেদন করতে পারবেন না, মানে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। একই পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল হবে। যোগাযোগের প্রয়োজনীয় প্রার্থীর নাম, বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক বিশ টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত নয় বাই নয় দশমিক পাঁচ গুণন চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের ফেরত খাম দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপর মোট অক্ষরে পদের নাম কোঠা যদি থাকে বা বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম, ঠিকানা স্পষ্ট করে লিখতে হবে। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তী প্রাথমিক বাছাইয়ের যোগ্য বিবেচিত প্রার্থীগণকে বর্তমান ঠিকানা আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট ঠিকানায় লিখিত খামে ডাকঘরে প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ঘামা ঘষা মাজা, ভুল অথবা সম্বলিত আবেদনপত্র কোনো প্রকার কারণ দর্শানো ব্যতীত বাতিল হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত কোনো তথ্য বা কাগজ নিয়োগ কার্যক্রম চলমান কোনো পর্যায়ে নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য, ভুয়া, ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা, নির্বাচন, নিয়োগ আদেশ বাতিল সহ আরও বিরুদ্ধে বাংলাদেশ প্রচলিত আইন ব্যবস্থা গ্রহণ করা হবে, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো প্রকার সুপারিশ বা তদপি প্রার্থীর অযোগ্য হিসেবে গণ্য হবে, ঠিক আছে। আবেদনপত্র বাছাই ও প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিতা পদের নিয়োগ প্রদান করিতে বাধ্য থাকতে থাকবে না।
প্রয়োজনে এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন, সংশোধন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন, বাতিল বা বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। কৃষি তথ্য সার্ভিসে দশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। আবেদন কিন্তু লাস্ট তারিখ হচ্ছে চার মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনাদের এই আবেদনপত্র পৌঁছাতে হবে ডাকঘরের মাধ্যমে। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।